এবার আরেকটা আমরা কৌশল শিখব সন্ধি বিচ্ছেদের। যদি শব্দের মধ্যে আমরা দুহুকার পাই তাহলে সন্ধি বিচ্ছেদটা হয় রস্যকার, অথবা পূর্বপদের শুরুতে রস্যকার অথবা আমরা দুহুকার নিব, অথবা পরপদের শুরুতে আমরা রস্যকার অথবা দুকার নেব। একই কথা যে কখন রস্যকার নেব আর কখন ধুকার নেব। আমরা অর্থ দেখব যে পূর্বপদের অর্থ যেটা থাকবে সেটাই আমরা নেব, আর অর্থ যেটা হবে না সেই সন্ধি বিচ্ছেদটা আমরা বাদ দিয়ে দেবো। আমরা যদি দেখি যে গুরু প্রদেশ, এটা সন্ধি বিচ্ছেদ, আমরা দেখতেছি যে মাঝখানে কি আছে, রস্যকার দুহুকার রয়েছে। তাহলে কি পাচ্ছি আমরা, কোনো শব্দের মাঝখানে যদি আমরা দুহুকার পাই তাহলে সন্ধি বিচ্ছেদটা কী হবে? সন্ধি বিচ্ছেদটা হচ্ছে একইভাবে আমরা হয় রস্যকার পূর্বপদের শুরুতে রস্যকার অথবা দুহুকার নিব, অথবা পরপদের শুরুতে রস্যকার অথবা দুহুকার নেব। আর প্রশ্ন হতে পারে কখন রস্যকার দুহুকার, ওই একই কথা, আমরা শব্দের অর্থ জানবো, অর্থ জানলে যে অর্থ যেটা থাকবে সেটা আমরা নিব, আর যেটা আসবে না সেটা আমরা বাদ দিয়ে দেবো। দেখেন আমরা গুরু প্রদেশ আমরা কি পেয়েছি যে এখানে মাঝখানে আমাদের দুহুকার রয়েছে, দুহুকার রয়েছে। আমাদের সন্ধি বিচ্ছেদ কী করতে হবে, ওই যে প্রথমে শুরুতে রস্যকার অথবা দুহুকার, তাহলে গুরু আমরা নিয়ে নিলাম, গুরু যোগ উপদেশ নিলাম, আবার একটা নেই দুহুকার নিলাম, আবার দুহুকার নিলাম, উপদেশ। এখন বলেন এই গুরুর অর্থ আছে, উপদেশের অর্থ আছে, এই দুহুকারের অর্থ আছে নাই, তার মানে এই সন্ধি বিচ্ছেদটা হবে না। তাহলে কোনটা হবে? এটা, এটা গুরু, এটার অর্থ রয়েছে আর উপদেশের অর্থ রয়েছে। তাহলে আমরা চমৎকারভাবে শিখে ফেললাম যে দুহুকার যদি থাকে আমরা শুরুতে হয় রস্যকার অথবা দুহুকার নেব, অথবা পরপদের শুরুতে রস্যকার অথবা দুহুকার নেব। এখন দেখব যে রস্যকার হবে না দুহুকার হবে, সেটা আমরা অর্থ মিন বের করব, দেখবো যে যেটার অর্থ আছে সেটা আমরা নিয়ে নেবো, যেটা আসে না সেটা বাদ দিয়ে দেবো। তাহলে সন্ধি বিচ্ছেদ আমাদের মুখস্থ করতে হবে না। তাহলে দেখেন আপনি কয়েকটা দিয়ে আপনি নিজে নিজে এখন পারবেন এগুলো। আর মাতৃভাষা বইয়ে এখানে অসংখ্য প্র্যাকটিস দেওয়া রয়েছে, এগুলো আপনি দেখে নেবেন, অসংখ্য। তাহলে বো ধু সব আমরা দেখতে পাচ্ছি দুহুকার আছে, তাহলে কি হবে, হয় বধূ রস্যকার অথবা দুহুকার নেব। আমরা দেখেন বধূ আমরা নিই এইভাবে, তাহলে আরও বধূ নিলাম, উৎসব নিলাম, তাহলে উৎসব সব অথবা দুহুকার নিলাম। এখন বলেন এটার বধূ কোন বধূর অর্থ রয়েছে? এই বধূর অর্থ আলাদা, এই বধূর অর্থ আলাদা। তাহলে এই বধূর অর্থ আমরা নিব, কেন নিব? দেখেন উৎসব, উৎসবের অর্থ এইটার তো নেই, তাহলে এই উৎসব আছে, উৎসব মানে আনন্দ, অর্থাৎ বধূ উৎসব মানে বধূ, নতুন বধূ এসে যে আনন্দ করি সেটাই তো বধূ উৎসব না। তাহলে এই যে বধূ এর অর্থ আছে আর উৎসবের অর্থ আছে, তাহলে আমরা এটা বাদ দিয়ে দিলাম, এটা বাদ দিলাম, তাহলে এই সন্ধি বিচ্ছেদটা এটা হবে। তাহলে দুহুকার দেখলে আমরা হয় পূর্বপদের শেষে রস অথবা দুহুকার নিব, অথবা পরপদের শুরুতে রস্যকার অথবা দুহুকার নেব। এখন রস্যকার হবে না দুহুকার হবে, দেব বধূ বানানে কোনটি হবে, বধূ বানানে অর্থ কোনটা দেয়, এইটা দেয়, তাহলে এটা হবে না, এটা বাদ। উৎসব বানানে কোনটা দেয়, রস্যকার দিয়ে না দুহুকার দিয়ে, তাহলে অবশ্যই রস্যকার দিয়ে, রস্যকার নেব, দুহুকার বাদ। আশা করি বুঝতে পেরেছেন। এবার আরেকটা আমরা কৌশল শিখব সন্ধি বিচ্ছেদের। প্রথমে আমরা রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ দেখব। রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ, আমরা কোনো শব্দের মধ্যে যদি মাঝখানে দিহিকার পাই তাহলে সন্ধি বিচ্ছেদটা করতে হবে পূর্বপদের শুরুতে হয় রস্বইকার অথবা দিহিকার নিতে হবে, অথবা পরপদের শুরুতে রস্বইকার অথবা দিহিকার নিলেই সন্ধি বিচ্ছেদটা হয়ে যাবে। তাহলে কি বললাম, কোনো শব্দের মাঝে যদি আমরা দিহিকার পাই, হুম দিহিকার পাই, তাহলে সন্ধি বিচ্ছেদ করতে গেলে আমাদের পূর্বপদে রস্বইকার অথবা দিহিকার নিতে হবে, অথবা পরপদের রস্বই অথবা দিহিকার নিতে হবে। তাহলে দেখি আমরা সন্ধি বিচ্ছেদটা করি। তাহলে রবীন্দ্র, তাহলে আমরা প্রথমে রস্বইকার দিয়ে করি রবি, তারপরে আমরা ইন্দ্র, তার মানে পূর্বপদের শেষে আমরা রস্বইকার নিলাম, পরপদের শুরুতে আমরা রস্বইকার নিলাম, এটাও হতে পারে। অথবা আরেকটা কি বলছি, আমরা বলছি যে আমরা দিহিকার নিয়েও করতে পারি, রবি যোগ ইন্দ্র, তাহলে দুটোই আমাদের রাইট। আমরা জানি সন্ধি বিচ্ছেদ করতে গেলে পূর্বপদের শেষে নিতে হয় আর পরপদের শুরুতে নিতে হয়। এই জন্য সন্ধি বিচ্ছেদের সংজ্ঞাটা হচ্ছে পাশাপাশি দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। তাহলে পাশাপাশি দেখেন পূর্বপদের শেষ বর্ণ আর পরপদের প্রথম বর্ণ, তাহলে পাশাপাশি দুইটা বর্ণ হচ্ছে, আর এই দুইটা বর্ণের মিলনই হচ্ছে সন্ধি। তাহলে দেখেন, তাহলে দিহিকার পেতে গেলে আমরা রস্বই অথবা দিহিকার নিতে পারি, অথবা পরপদে রস্বই বা দিহিকার নিতে পারি। শুরুতে আমরা কি নিলাম, শুরুতে আমরা নিলাম রস্বইকার রবি, আর পরপদে শুরুতে আমরা রস্বইকার নিলাম, তারপরে দিলাম দিহিকার দিহিকার। এখন দুইটাই তো আমরা দিহিকার দিলে আমরা করতে পারি, ঠিক না? সেক্ষেত্রে এখন রাইট হবে কোনটা? সেক্ষেত্রে মনে রাখবো আমাদের শব্দের অর্থ জানতে হবে। তাহলে যে পূর্বপদ এবং পরপদের অর্থ থাকবে সেই সন্ধি বিচ্ছেদটা রাইট হবে, কারণ সন্ধি মানে পূর্বপদ এবং পরপদ, এবং পূর্বপদের অর্থ থাকবে পরপদের অর্থ থাকবে। এখন দেখেন রবি, রবি এর অর্থ কি? রবি এর অর্থ হচ্ছে সূর্য, আর ইন্দ্র হচ্ছে দেবরাজ, ইন্দ্র হচ্ছে দেবরাজ। এখন দেখেন আমরা পূর্বপদের অর্থ পাইলাম এবং পরপদের অর্থ পাইলাম, আর এই সন্ধি বিচ্ছেদটা দেখি রবি এর কোনো অর্থ নেই এবং ইন্দ্র এর কোনো অর্থ নেই, তার মানে অবশ্যই এই পর পরের যে সন্ধি বিচ্ছেদটা করছে এটা আমাদের ভুল সন্ধি বিচ্ছেদ। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে সন্ধি বিচ্ছেদ করতে গেলে আমাদের মনে রাখতে হবে যে দিহিকার যেখানেই পাবো সেখানে আমরা পূর্বপদের রস্বইকার অথবা দিহিকার নিব, অথবা পরপদে রস্বইকার ও দিহিকার নিব। এখন প্রশ্ন হচ্ছে কোনটা নিব? সহজ কথা, যার অর্থ থাকবে সেটা নিব, আর যেটার অর্থ থাকবে না সেটা হবে না। দেখুন আপনি সবগুলো এখন পারবেন। দেখেন পরীক্ষা, পরীক্ষা যদি সন্ধি বিচ্ছেদ আসে কি করবেন? একইভাবে করবেন, তাহলে দুইটাই নেবেন পরীক্ষা, পরি প্রথমে রস্বইকার নিলাম, তারপর দিহিকার নিলাম পরীক্ষা, তারপর আরেকটা নিই পরি যোগ ইক্ষা নিলাম। এখন দেখেন এভাবে শিখলে হবে কি আপনি অর্থ জানতেছেন। পরি, পরি শব্দের অর্থ কি? পরি শব্দের অর্থ ব্যক্তি, ব্যক্তি। আর ইচ্ছা শব্দের অর্থ কি? ইচ্ছা শব্দের অর্থ হচ্ছে দেখা। তার মানে কাউকে যদি আমরা পরীক্ষা করি তাকে কি আমরা দেখব কিভাবে? চতুর্দিকে আমরা দেখব যে সে লোকটা সৎ না অসৎ। যেমন ঈশ্বর আমাদের যখন পরীক্ষা করে তখন কি সব দিক দিয়ে দেখে নেন যে আসলে আমরা কতটুকু সৎ। তাহলে আমরা পাইলাম পরীক্ষার পরি অর্থ আছে আর ইচ্ছার অর্থ আছে, আর এই পরি, এই পরির অর্থ কি আছে? নেই। আর ইচ্ছা এটার অর্থ নেই। তার মানে এই দুইটার অর্থ আসতেছে না, অথবা একটার অর্থ থাকতে, পরির অর্থ থাকতে পারে, ইচ্ছার অর্থ নেই। সন্ধি হতে গেলে দুইটারই অর্থ থাকতে হবে, পূর্বপদের অর্থ থাকতে হবে এবং পরপদের অর্থ থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে আমরা যখনই আমরা দিহিকার দেখব তখন আমরা কি করব, হয় রসিকার অথবা দিহিকার নিতে হবে, অথবা পরপদ রসিকার অথবা দিহিকার নেব। এখন কোনটা হবে, যার অর্থ থাকবে সেটা রাইট, আর যেটা অর্থ হবে না সেটা রাইট নয়। তাহলে এই যে সন্ধি বিচ্ছেদ মুখস্থ করতে হয়, মুখস্থ করে কোনো লাভ আছে? যদি আপনি না বুঝে পড়েন তাহলে কখনোই আপনি বুঝবেন না। কারণ পরীক্ষায় যদি আসে যে পরিশব্দের অর্থ কি, ব্যক্তি আপনি বুঝতে পারতেছেন। এবার দেখি আপনি আরেকটা সন্ধি বিচ্ছেদ দিই, ফণীশ্বর। আমরা জানি দিহিকার আছে, দিহিকার মানে আমাদের করতে হবে হয় রসিকার অথবা দিহিকার অথবা পরপদ রসিকার অথবা দিহিকার। তাহলে আমরা দেখি ফণি, ফণি যোগ ঈশ্বর, এটার অর্থ রয়েছে। দেখেন এই ফণি শব্দের অর্থ কি আমরা জেনে নেব এবং ঈশ্বর শব্দের অর্থ আমরা জেনে নেব। এই ফণি শব্দের অর্থ হচ্ছে সাপ, আর ঈশ্বর মানে কি? ঈশ্বর মানে দুইটা অর্থ আছে, একটা হচ্ছে বিধাতা আমরা জানি, আর একটা হচ্ছে অধিপতি। তার মানে তার মানে আমরা এখানে পাইলাম, এখানে বিধাতা ধরবো না, এখানে আমরা রাজা বা বাদশাহ এরকম ধরবো। হ্যাঁ, রাজ, সর্পরাজ। তাহলে এই ফণীশ্বর মানে হচ্ছে সর্পরাজ, সর্পরাজ। আপনি বুঝতে পারলেন যে ফণীশ্বর যদি আপনি না বুঝেন তাহলে তো হবে না। তাহলে ফণীশ্বর শব্দের অর্থ যদি কোথাও আসে যে সমার্থক শব্দ, ফণীশ্বর শব্দের অর্থ কি? ফণীশ্বর হচ্ছে সর্পের কি, সাপের রাজা, সর্পের রাজাকে ফণীশ্বর বলে, তাহলে সর্পরাজ। তাহলে ফণীশ্বর আপনি খুব সহজে এর অর্থ পাইলেন, এর সন্ধি বিচ্ছেদ পাইলেন। ফণী শব্দের অর্থ সাপ, পরীক্ষায় আসতে পারে ফণী শব্দের অর্থ কি? ঈশ্বর শব্দের অর্থ আমরা জানি শুধু বিধাতা, কিন্তু না, আমরা দেখলাম যে ঈশ্বর শব্দের অর্থ রাজা বা বাদশাহ বা অধীশ্বরও হতে পারে। তাহলে একটা শব্দের অনেক অর্থ হতে পারে। এটাই তো পড়াশোনার পড়াশোনার আনন্দ, যে আপনি অনেক অর্থ জেনে জেনে আপনি পড়াশোনা শিখবেন, তাহলে পড়াশোনাটা পূর্ণাঙ্গ হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।